আসসালামু আলাইকুম। 2024-25 সেশনে ভর্তিকৃত শিক্ষার্থীদের ভর্তির আপডেট জানাবো। তার আগে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন বাংলাদেশের। কোটা বিরোধী আন্দোলন ও সরকার পতনের আন্দোলনের কারণে 2024-25 সেশনে পলিটেকনিকে ভর্তির পূর্ব ঘোষিত তারিখগুলোতে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা যায়নি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, চলুন দেখে আসি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ভর্তি বিষয়ে কি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। 31শে জুলাই সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে, চলুন বিজ্ঞপ্তিটি দেখে আসি কি বলা হয়েছে সেখানে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন 4 বছর মেয়াদী diploma in engineering, diploma in textile engineer, diploma in marine engineering, diploma in agriculture, forestry, fisheries, livestock, 2 বছর মেয়াদী certificate in marine trade course শিক্ষাক্রমের 2024-25 প্রথম পর্বের তৃতীয় পর্যায়ের আবেদন 1/8/24 তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। যে সকল শিক্ষার্থী কোনো পর্যায়ে আবেদন করেননি কিংবা প্রথম দ্বিতীয় পর্যায়ে আবেদন করে চান্স পেয়ে নিশ্চয়ন করেনি, এ সকল শিক্ষার্থী তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবে। যে সকল শিক্ষার্থী প্রথম ও দ্বিতীয় পর্যায়ের আবেদন করে অপেক্ষমান তালিকায় রয়েছে তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, তবে তারা চাইলে উক্ত তারিখের মধ্যে পছন্দক্রম পরিবর্তন করতে পারবে। ভর্তির আবেদন ফি প্রদান পদ্ধতি সহ আবেদনের নিয়মাবলী ভর্তি বিষয়ক ওয়েবসাইটে www.btebadmission.gov.bd পাওয়া যাবে। প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের মাইগ্রেশন এবং প্রথম ও দ্বিতীয় পর্যায়ের ফলাফলের অপেক্ষমান তালিকায় থাকা শিক্ষার্থী সহ তৃতীয় পর্যায়ের আবেদনকৃত শিক্ষার্থীদের ফলাফল 5/8/2024 তারিখ সকাল 10 ঘটিকায় প্রকাশ হবে। তৃতীয় পর্যায়ের ফলাফলে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের 5/8/2024 তারিখ হতে 7/8/2024 তারিখের মধ্যে নিশ্চয়ন সম্পূর্ণ করতে হবে, অন্যথায় আবেদন ও নিশ্চয়ন বাতিল বলে গণ্য হবে। উল্লেখ্য, মাইগ্রেশন প্রাপ্ত শিক্ষার্থীদের নতুন করে নিশ্চয়নের প্রয়োজন নেই। ভর্তি বিষয়ক যে কোনো তথ্যের জন্য অফিস চলাকালীন সময়ে উক্ত নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। তো বিজ্ঞপ্তিটিতে আমরা দেখতে পেলাম এখানে স্ব-শরীরে ভর্তি হওয়ার যে বিষয়টি ছিল 11 তারিখ থেকে, সেই বিষয়ে নির্দিষ্ট করে কোনো কিছু বলা নেই এবং
কিন্তু এই পরিস্থিতিতে 11 তারিখ থেকে যে সশরীরে ভর্তির প্রক্রিয়াটি ছিল, প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি হওয়ার, এটি আপাতত স্থগিত আছে। পরবর্তীতে নোটিশ দেওয়া হলে কবে থেকে আবার সশরীরে পলিটেকনিকে গিয়ে ভর্তি হতে হবে, এই বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনাদের সবার আগে জানানো হবে। সো বিজ্ঞপ্তিটি জানার জন্য আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেট আসার সাথে সাথেই আপনারা ভিডিওটি সবার প্রথমে পেয়ে যান। ধন্যবাদ।